তার মানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ চৈতন্য মঠে গোপাল রাখে নাই। যারা গোপালের মা মাসি পিসি সেজে বাড়িতে গোপালের পূজা করছেন, অথচ চৈতন্য মঠের আনুগত্যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের ধারায় হরিনামও নিচ্ছেন, দীক্ষাও নিচ্ছেন, গোপালও সেবা করছেন, আপনাদের দ্বিচারিতা হচ্ছে। আপনারা যুগল কিশোরের উপাসনা করছেন না। আমরা তো যুগল কিশোরের উপাসক কি? আমরা কি যুগল কিশোরের উপাসক কিনা? গৌড়ীয় মঠের ভক্তেরা, চৈতন্য মঠের ভক্তেরা যুগল কিশোরের উপাসক কিনা? সব সখী বেষ্টিত কিশোর কুশোরী, দুহু অঙ্গ মিলি শোভা ভুবন উজালা, গোবিন্দের গো রাধিকের রা। তা যদি গোরাচাঁদের ভজন করছি, যদি রাধা কৃষ্ণ রাধা গোবিন্দের যুগল ভজন করছি, তাহলে কেন আপনারা গোপাল বাদ দিতে পারতেছেন না? কেন একেলা কৃষ্ণের ভজন করছেন? কে বলো মাধব পূজয় সে অজ্ঞানী। যারা অজ্ঞানী, যাদের কোনো জ্ঞানকাণ্ড নাই, যাদের কোনো জ্ঞানকাণ্ড নাই, সেই জ্ঞানকাণ্ডহীনের মতো কাজ করতেছেন আপনারা। গোপাল বাদ দিতে পারতেছেন না, চৈতন্য মঠ থেকেও দীক্ষা নিয়েছেন। নারায়ণ মহারাজের কথাও সহ্য হচ্ছে না। মহারাজ গোপালগুলেন কি করব? বস্তা ভরে নারায়ণ মহারাজকে দেবেন। কি সায়স্তা করতে হয় আমি করব। কত বড় সাহস! আমাদের যুগল কিশোরের উপাসনায় উনি গিয়ে একা একাই লাড্ডু খাচ্ছে। আমি একদম বুক ফুলে বলতেছি, আপনারা আমাকে দেবেন। ওই গোপালের কি সেবা করতে হয় আমি করব। লাড্ডু দিতে হয় না পায়েস দিতে হয় না মার অন্ন দিতে হয় না সাবু সুজি দিতে হয়, আমি বানিয়ে দেব, কোনো চিন্তা করবেন না। তারপরও ভজন আদর্শটা ঠিক করুন, উদ্দেশ্য ঠিক লাগবে না। আমি উদ্দেশ্যবিহীনভাবে ভজন করছি, তাহলে সেই ভজনে কোনো কাজ হবে? আমি যদি উদ্দেশ্যবিহীনভাবে ভজন সাধন করে যাই, তাতে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। এদিকে ভগবানের আবির্ভাব হওয়া শেষ, সমস্ত মহারাজরা আবির্ভাবের কথা বলে দিয়েছেন। 12টা 1 মিনিট বাজে, ওদিকে অভিষেক হচ্ছে।